হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানিয়া ইসলাম আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করতে আসলাম। সেটা হচ্ছে আমি গত এক মাস আমার এই পায়ের সমস্যায় ব্যান্ডেজ করে পুরো একটা মাস আমি বিছানায় মানে শুয়েছিলাম। আমার ঘরের যত কাজবাজ সব আমার হাজবেন্ড করতো। দেন রান্নাঘরের অনেক কিছুই জিনিসপত্র শেষ হয়ে গেছিলো। তো আজকে এক মাস পর আমি যখন দুই দিন রান্না করছি, তো আমার ঘরের অনেক আইটেমই শেষ হয়ে গেছে। যেহেতু এক মাসের বেশিরভাগই সময় আমার বাবার বাসা থেকে খাবার দাবার সব কিছুই পাঠাইছে। দশ থেকে বারো দিন আমার হাজব্যান্ড রান্না করছে, তার বেশি অনেক কষ্ট হয়ে যাওয়ার কারণে আমি বাসায় বলেছিলাম যে আমাকে বাকি পনেরো দিনের খাবার তারা যেন বাসা থেকে রান্না করে দেয়। তো আমার ফ্যামিলি থেকে তারা বাসা থেকে রান্না করে পাঠাতো। তো যাই হোক, আমার কোনোভাবেই একটা মাস কেটে গেছে। এখন আমার ঘরের যেহেতু আমি নিজে রান্না করতেছি, মানে হালকা এখনও পায়ে প্রচুর ব্যথা আমার, আমি হাঁটতে পারি না, কষ্ট হয়ে যায় প্রচুর হাঁটতে। তারপরও এখন আমি হালকা করে হাঁটাহাঁটি করি, ঘরে টুকটাক কাজ করতেছি। দুদিন থেকে রান্না করতেছি, তো অধিকাংশ জিনিসই শেষ হয়ে গেছে। যেহেতু রান্নাঘরে আমি গত এক মাস যাইনি, তো আমি জানতাম না কি আছে কি নেই। তো এখন সব বাজারের কথা আমি লিস্ট করে যখন বলেছি তখন সব বাজার, তো আপনাদেরকে দেখাবো যে আমার হাজবেন্ড কি কি বাজার করে নিয়ে আসছে আর আমার বাসার কি কি শেষ হয়ে গেছে। তো চলুন শেয়ার করি। প্রথমেই লবণ, এটা হচ্ছে লবণ, এটা হচ্ছে চিরতা। এটা আমরা ভিজায় খাবো। যা এটার কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে ইদানিং মানে কম বেশি অধিকাংশ ফ্যামিলিতেই চুলকানি প্রকৃতির একটা প্রবলেম দেখা দিছে, যেটার কারণে হচ্ছে এই জিনিসটা ভিজায় খালে নাকি মানে শরীরে তিতা দিতে হবে, তিতা খাবার বেশি খেতে পারলে তাহলে হচ্ছে রক্তের মানে রক্তটা ক্লিয়ার হয়ে যাবে আসলে। তো যার কারণে আমরা এটা নিয়ে আসছি, এটা ভিজায় ভিজায় খাওয়ার জন্য। এগুলো হচ্ছে গরম মশলা, এটা গোলমরিচ, এটা হচ্ছে লবঙ্গ, এটা হচ্ছে খেসারির ডাল সম্ভবত, আমি ডাল বেশি একটা চিনি না। আর এটা হচ্ছে মসুরির ডাল, এটা হচ্ছে ছাল, অর্জুন গাছের ছাল, এটা হচ্ছে গরম মশলা, এটা ভুসি, খুবই উপকারী জিনিস, এটা আমাদের অনেক বেশি প্রয়োজন হয়। আর এটা হচ্ছে পোলার চাল আমার বাবার জন্য। এবার আসি কসমেটিক্স আইটেম। এটা হচ্ছে মেডিপ্লাসের একটা পেস্ট, এটা হচ্ছে আমাদের বাসায় গরমকালে লাগে, খুবই প্রয়োজনীয়, রিবনের পাউডার। এটা হচ্ছে আমার বাবাইয়ের শ্যাম্পু প্লাস সাবান, দুটো একসাথে মিক্সড। এটা হচ্ছে আমার বাবার জন্য একটা স্যাভলন, বড়টা ইউজ করি সব সময়ের জন্য, বড়টা এখন যেহেতু আর ওইরকম লাগে না, এর জন্য ছোট একটা। এটা হচ্ছে শ্যাম্পু, এটা হচ্ছে শ্যাম্পু, অ্যালোভেরা শ্যাম্পু। এখানে আরো কিছু শ্যাম্পু আর আমাদের জন্য কন্ডিশনার।
আর এখানে হচ্ছে তিনটা সাবান, তিনটা সাবান আমাদের হয়ে যায় মাসে। বাবাই, এটা হচ্ছে দুই কেজির একটা হুইল পাউডার। আর এইটা হচ্ছে সব থেকে প্রয়োজনীয় একটা জিনিস, নেপথলিন। এটা প্রয়োজনীয় এই কারণেই বললাম, তার কারণ হচ্ছে এখন ঘরে অধিকাংশ জায়গা মানে মানুষেরই বাসায় ছোট ছোট কিছু চায়না তেলাপোকা দেখা যায়, যেটার কারণে এগুলো আমি কম বেশি ঘরের সমস্ত কোনায়, তারপর ওয়াশরুমে সব জায়গায় দিয়ে থাকি, যার কারণে এটা আমাদের অনেক লাগে। তো মাশাআল্লাহ, এই হচ্ছে আমাদের বিল, এই হচ্ছে আমাদের বিল, অনেক বেশি বিল হয়ে গেছে, সামান্য এইটুকু বাজার, তারপর অনেক বেশি বিল। আর এখানে হচ্ছে এখানে হচ্ছে সরিষার তেল এবং সয়াবিন তেল। আমরা যেহেতু সয়াবিন তেলটা ইউজ করি, আর কোনো মেহমান আমাদের বাসায় আসলে আমাদের এই সয়াবিন তেলটা লাগে, এর জন্য দুটো তেল অর্ধেক অর্ধেক করে নিয়ে আসা। আর চাউলের বস্তা নিয়ে আসছে, সেটা অলরেডি রান্নাঘরে রাখা হয়ে গেছে। তো এই ছিল আজকের আমাদের বাজার। তো খুব সুন্দর এই হুইল পাউডারটার সাথে আমরা একটা বালতি পেয়ে গেছি, বালতির কালারটা খুবই খুবই সুন্দর। তো আমাদের এই ছিল আজকের বাজার, এই হলো বাজার আমাদের। আর চাউলের বস্তা যেহেতু রান্নাঘরে আছে, ওটা দেখানোর কিছু নেই, আমরা চাউলের বস্তা মিনিকেটটা খাই। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, টাটা, আল্লাহ হাফেজ।